সেনাবাহিনী কি রাষ্ট্র ক্ষমতা দখল করছে? সেনাবাহিনী কি সেনা শাসন জারি করতে চলেছে? বাংলাদেশের সেনাপ্রধান ব্যাপারটা নিশ্চিত করেছেন যে সেনা শাসন ছাড়া এখন আর কোনো উপায় নেই।
কু কি হয়েছে? সেনাপ্রধান কি ক্ষমতা নিয়েছে? সেনাপ্রধান কি ইউনূস সাহেবকে ঘাড় ধরে বের করে দিয়েছে? তুমি একজন ব্যক্তি বাংলাদেশ চালাবা আর সবার মধ্যে বিশৃঙ্খলা তৈরি করে প্রত্যেকের তুলনা করার জন্য বসে থাকবা, এটা কোনো কাজ নয়।
সেনাবাহিনী হঠাৎ কি এরকম সুযোগ পেয়ে গেল বা কি এত বড় বিশাল সংবাদ সেনাবাহিনীর জন্য নিয়ে আসলো? দেখেন, সেনাবাহিনীদের জন্য সুসংবাদ নিয়ে আসলেন।
সচিবালয়ের উত্তেজনা কমছে না। সচিবালয় আবার নতুন করে এই সপ্তাহে এসে উত্তেজনাকর পরিস্থিতি তৈরি করেছে। সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা সচিবালয়
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, ইতিমধ্যে আপনাদের মাঝে খুব একটি গুরুত্বপূর্ণ নিউজ আপডেট নিয়ে হাজির হয়েছে। দর্শক, আমাদের ভিডিওর প্রথম অংশ থেকে বুঝতে পেরেছেন আসলে কোন দিক কোন বিষয়টি ইঙ্গিত করছে। দর্শক, এ বিষয় নিয়ে আমি আর বেশি কথা বলছি না, চলুন দেখে আসি আজকে সেই কাঙ্ক্ষিত নিউজটি। তবে তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। চলুন ভিডিওটি দেখে আসি, তারপরে আমি আবারও বিষয় নিয়ে কথা বলছি।
এত কিছুর পরেও ডক্টর ইউনূস টিকে থাকবে আপনি মনে করেন? অসম্ভব। খুব শীঘ্রই, সেটি কবে এই মুহূর্তে দিন তারিখ সময় বলা কঠিন, খুব শীঘ্রই ডক্টর ইউনূস বিদায় নিতে বাধ্য হবেন। এমনকি ডক্টর ইউনূস হয়তো একটা বিদেশ যাবার নাটক করে, বিদেশি সফর, রাষ্ট্রীয় সফরের নাটক করে ডক্টর ইউনূস দেশ ত্যাগ করতে পারেন। কাজেই ডক্টর ইউনূসের রক্ষা হবে না। এবার সরকারি কর্মচারীদের নিয়ে মহাবিপদে ডক্টর ইউনূস। গত বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে পাঁচটি অধ্যাদেশের খসড়া অনুমোদন করেছে উপদেষ্টা পরিষদ। এর মধ্যে সরকারি চাকরি অধ্যাদেশ, সরকারি চাকরির একটি কালো আইন ফিরে এনেছে ডক্টর ইউনূস। যে সময় পদত্যাগ নাটক, এই সময় ডক্টর ইউনূস পন্থীরা ভাবছেন যে এটি নিয়ে শোরগোল হবে না। একটা কালো আইন, অর্থাৎ সরকারি চাকরিদের, চাকরিজীবীদের চাকরি খুব সহজে চাকরি থেকে বরখাস্ত করা যেত না, কিন্তু এই আইনটার মাধ্যমে, এই আইনটা আজ থেকে পঁয়তাল্লিশ বছর আগের উনিশশো উনআশি সালের সামরিক শাসন, সেই সময় জিয়াউর রহমানের সামরিক শাসনকালের একটা কালো আইন, সেই আইনটা ফিরিয়ে আনা হয়েছে এই অধ্যাদেশটির মাধ্যমে। এতে করে এমন আইন কি সরকারি কর্মচারীরা মেনে নেবে? মেনে নেবে না যে সেটি রোববার সচিবালয়ে এর প্রথম প্রতিফলন দেখা গেল। আসলে বলা হয় না যে যখন মানুষ বিদায় হয়, পতন হয়, তখন চার পাঁচ দিক গর্ত খোঁড়ে। এই আওয়ামী লীগ সরকার এত প্রতাপশালী ছিল, বিগত ষোলো বছরের আওয়ামী লীগ সরকার, শেষ দিকে কি দৈন্যদশা দেখলাম আমরা।
এই যে আন্দোলন, ছাত্র সমন্বয়করা রাস্তায় আন্দোলন, আন্দোলনটাকে কৌশলগতভাবে মোকাবেলা বা যে কোনোভাবে সোজা কথা মোকাবেলা করা, প্রধানমন্ত্রী শেখ হাসিনার আশপাশে আমরা কোনো রাজনীতিবিদকেই দেখিনি। আমরা সেই কদিন তিনজন অরাজনৈতিক ব্যক্তিত্বকে আমরা দেখেছি, সালমান এফ রহমান, আনিসুল হক, আলী আরাফাত, যার কারণে পরিস্থিতিটা কোনোভাবেই কন্ট্রোল করা সম্ভব হয়নি। ঠিক তেমনি ডক্টর মোহাম্মদ ইউনূস চারিদিক দিয়ে তালগোল পাকিয়ে ফেলেছেন। এই তালগোল পাকিয়ে ফেলারই একটি পদক্ষেপ, আরেকটি নতুন গর্ত হলো এই যে সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ, এটির খসড়া অনুমোদন হয়েছে, আমি আগেই বললাম যে গত বৃহস্পতিবার। এর প্রতিবাদে রোববার সচিবালয়ে বিক্ষোভ মিছিল করেছে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ। রোববার দ্বিতীয় দিনের মতো এই বিক্ষোভ করছেন তারা, অর্থাৎ বৃহস্পতিবারও এই বিক্ষোভটি হয়েছে। শত শত কর্মচারী দপ্তর ছেড়ে নিমে নিচে নেমে মিছিলে যোগ দিয়েছেন। কাজেই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারি কর্মচারীদের নিয়ে আরেকটি নতুন বিপদে পড়েছে এবং এই এক একটা বিপদ ডক্টর ইউনূসের বিদায় ঘন্টা বাজাতে যথেষ্ট। ডক্টর ইউনূস চারিপাশ দিয়ে তালগোল পাকিয়ে ফেলেছেন। আমরা ভাবছি যে ডক্টর ইউনূস মনে হয় চলে যাচ্ছেন, পদত্যাগের নাটক করলেন, চলে যাচ্ছেন, কিন্তু তিনি আসলে যেতে চান না, তিনি থাকতে চান, তিনি দীর্ঘদিন থাকতে চান। তার খায়েশটি এমন। এটি একটি নিতান্তই নাটক, তবে যত নাটকই করুন না কেন চারপাশ দিয়ে দেশ এক ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি। এই ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি থেকে আরেকটি নতুন পালক যুক্ত হলো সরকারি কর্মচারীদের এই কালো আইনটি। এই কালো আইনটি সরকারি কর্মচারীরা কোনোভাবেই মেনে নেবে না। ওদিকে এনবিআর কর্মচারীরা এনবিআরকে বিভক্ত করবার দায়ে আন্দোলন করছে, বিভিন্ন জায়গায় আন্দোলন সংগ্রাম চলমান আছে। এত কিছুর পরেও ডক্টর ইউনূস টিকে থাকবে আপনি মনে করেন? অসম্ভব। খুব শীঘ্রই, সেটি কবে এই মুহূর্তে দিন তারিখ সময় বলা কঠিন, খুব শীঘ্রই ডক্টর ইউনূস বিদায় নিতে বাধ্য হবেন। এমনকি ডক্টর ইউনূস হয়তো একটা বিদেশ যাবার নাটক করে, বিদেশি সফর, রাষ্ট্রীয় সফরের নাটক করে ডক্টর ইউনূস দেশ ত্যাগ করতে পারেন। কাজেই ডক্টর ইউনূসের রক্ষা হবে না, এটি হচ্ছে মোদ্দা কথা।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বক্তব্যকে ঘিরে দেশের গণ্ডি ছাড়িয়ে আন্তর্জাতিক গণমাধ্যমে নানান ধরনের বিশ্লেষণাত্মক প্রতিবেদন, মন্তব্য প্রতিবেদন উঠে আসছে। আমরা কেউ তার বক্তব্যের পক্ষে, কেউ বিপক্ষে নানান ধরনের যুক্তি উপস্থাপন করছি। আমরা যারা কথা বলছি বিভিন্ন মাধ্যমে তাদের অভিমতগুলো তো জানার উপায় আছে, কিন্তু যারা সাধারণ মানুষ, আমি মনে করি আমরা যারা কথা বলছি তাদের চেয়েও এই মানুষগুলোর মতামত অনেক বেশি গুরুত্বপূর্ণ। তারা কি বলতে চান সেই জায়গা থেকে আমি আমাদের ইউটিউব চ্যানেল মানচিত্রে একটি জরিপ চালিয়েছি, বোঝার চেষ্টা করেছি সাধারণ মানুষ কীভাবে তার বক্তব্যটিকে নিচ্ছেন। তো সেই জায়গা থেকে আমি একটা প্রশ্ন রেখেছিলাম। প্রশ্নটা এরকম যে সেনাবাহিনীকে অন্ধকারে রেখে বিভিন্ন সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, মব ভায়োলেন্স আর সহ্য করা হবে না, বিদেশি স্বার্থে করিডোর নয়, ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের এই অবস্থানকে আপনি কি সমর্থন করেন? হ্যাঁ হলে হ্যাঁ, না হলে না। তো ভোট পড়েছে তিরিশ হাজারেরও বেশি, তিরিশ হাজারও যদি ধরি তার ছিয়াশি শতাংশ পড়েছে সেনাপ্রধানের বক্তব্যের সমর্থনে, অর্থাৎ হ্যাঁকে সমর্থন করেছেন। সেই হিসেবে পঁচিশ হাজার আটশো জন মানুষ সেনাপ্রধানের পক্ষে অবস্থান নিয়েছেন, আর বিপক্ষে অবস্থান নিয়েছেন বা ডক্টর ইউনূসের পক্ষে অবস্থান নিয়েছেন চোদ্দ শতাংশ মানুষ, অর্থাৎ ত্রিশ হাজারের মধ্যে চার হাজার দুইশো জন মানুষ সেনাপ্রধানের বিপক্ষে মতামত ব্যক্ত করেছেন। তো এই জরিপে যারা ভোট দিয়েছেন, যারা তাদের অভিমত ব্যক্ত করেছেন, এগুলোর কোনো কিছুই তো ম্যানিপুলেট করার সুযোগ নেই। আমাদের জাতীয় নির্বাচন যত সুন্দরই হোক, সেখানে কোথাও না কোথাও কারচুপির ঘটনা ঘটে। এই ভার্চুয়াল প্ল্যাটফর্মটিতে ম্যানিপুলেট করার ন্যূনতম কোনো সুযোগ নেই। যারা কমেন্ট করেছেন, যারা ভোট দিয়েছেন, তাদের মধ্যে দেখলাম যে খেয়াল করে চার ক্যাটাগরির মানুষ এখানে তাদের উপস্থিতি রয়েছে। এর মধ্যে একটি পক্ষ রয়েছেন যে সেনাবাহিনী ছাড়া এই মুহূর্তে আর কারোর উপরে আস্থা রাখতে পারছেন না, তারা কারোর উপরে নির্ভর করতে পারছেন না। আরেক পক্ষ রয়েছেন যে অনেক কারণে সেনাবাহিনীর উপরে ক্ষুব্ধ, তারপরও তাদের শেষ ভরসা সেনাবাহিনী। আর একদল রয়েছেন যারা পুরোপুরি সেনাবাহিনীর উপরে হতাশ। আর আরেকটি পক্ষ রয়েছেন যারা ডক্টর মোহাম্মদ ইউনূস বা সাবেক সমন্বয়কদের পক্ষে, পারলে সেনা প্রধানকে ধরে যেমন ইচ্ছে তেমন শাস্তি দেওয়ার।
এই ছিল এখনকার মতো নিউজ আপডেট। পরবর্তী নিউজ আপডেট পেতে অবশ্যই চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং আমাদের ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন। যারা এখনো ভিডিওতে লাইক দেন একটু করে লাইক করে দিন, নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিও সম্পর্কে মূল্যবান মতামত কমেন্টস করে জানিয়ে দিন। পরবর্তী নতুন ভিডিওতে দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।